আসসালামু আলাইকুম সবাইকে, Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব মটর ভুনা। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ একটু ভেজে নেব। হালকা ভাজা হলে দিয়ে দিব আদা এবং রসুন বাটা। দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। আদা এবং রসুন বাটা পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিচ্ছি হলুদের গুঁড়ো, পেঁয়াজ, মরিচ, হলুদ একসাথে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা আলু। আলু একটু ভেজে নেব মশলার সাথে। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আবারও সব কিছু একসাথে নেড়ে নেব। আলু হালকা সিদ্ধ হয়ে আসলে আমি ছোলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। আমি 3 ঘন্টা ভিজিয়ে রেখে মটর সিদ্ধ করে নিয়েছি। এখন মটর আলু একসাথে মিক্স করে নিব। আমার আলু কিন্তু হাফ সিদ্ধ হয়ে গিয়েছে, বাকিটা মটর ভাজার সাথে সাথে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিচ্ছি মশলার গুঁড়ো। আমার এই রেসিপিতে আপনারা মটর ভাজা খেয়ে দেখবেন, এটি অনেক টেস্টি হয়। সবাই ছুটির দিনে বানানোর চেষ্টা করবেন আর মুড়ি দিয়ে মেখে খাবেন। তবে মটরটা একটু ভালোভাবে সেদ্ধ করে নেবেন যাতে ভাজার সাথে সাথে এটা হালকা গলে যায়। মটর ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে আর একটু সিদ্ধ করে নিব। আমার মটর ভাজা প্রায় কমপ্লিট। দেখুন মাখা মাখা হয়ে আসছে। রান্না যদি ভালো লাগে প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। মটর তেলের উপরে চলে আসছে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি।
ধনে পাতা দিলে এখন শীতকালে সব কিছুই টেস্ট বেড়ে যায়। আবারও নেড়ে নিচ্ছি। রান্না শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।